আমি তো অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টির কিন্তু কোনো তুলনা হয় না। রাতের বেলা যে এত বেশি ভালো লাগবে আকাশের দিকে তাকিয়ে থাকতে, সেটা আমি কখনো ভাবতেই পারি না। আমি তো অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সন্ধ্যাবেলা আমার শাশুড়ি চিতই পিঠা তৈরি করছিল আর আমি কিন্তু বসে বসে এদিকে খাচ্ছিলাম। যদিও শুধু একটাই খেতে পেরেছি, তার বেশি খেতে পারিনি। এদিকে পিঠা আমি খাচ্ছিলাম, অন্যদিকে মিনি কিন্তু আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। ও ভাবছিল কেন আমাকে দিচ্ছে না, যদিও সে পিঠা খাবে না। এই তো এত বেশি মজার মজার পিঠা আমরা কিন্তু অনেক বেশি মজা করে খেয়েছি। এরপর কিন্তু আমরা ঘুমিয়ে পড়েছিলাম মোরসালিন সহ। আর রাতের বেলা কোনো ভিডিও শ্যুট করা হয়নি। পরদিন সকালবেলা থেকে আবার ভিডিওটি শুরু করে দিয়েছি। এই তো আমি এখন শাক বেছে নিচ্ছিলাম। পাটা শাক খেতে তো আমার অনেক বেশি ভালো লাগে। সকালবেলা ভাবছি একটু গরম গরম ভাত, পাটা শাক, আলুর ডাল দিয়ে সকালকার নাস্তাটা আমরা খেয়ে নেব। এদিকে আমি শাক বাছছিলাম, অন্যদিকে আমার শাশুড়ি কিন্তু রান্না করছিল। এই শাক খেতে তো সবাই কম বেশি অনেক বেশি পছন্দ করে। এই শাক না একদমই টাটকা শাক, এখন এইমাত্র শুধু জমি থেকে নিয়ে আসা হয়েছে, এখনই আমরা রান্না করে খাবো। আর এদিকে কিছুটা আটা ছিল, সেগুলো কিন্তু রোদে শুকাতে দিয়েছে। শুকিয়ে সুন্দর করে রেখে দিলে এতে কোনো প্রকারে নষ্ট বা গন্ধ কিচ্ছু হবে না। এই তো আমার শাক বাছা কিন্তু ডান। এখন আমার শাশুড়ি শাকগুলো রান্না করছে আর আমি কিন্তু অন্যদিকে ভাতগুলো সুন্দর করে একটা বাটিতে ঢেলে রেখে দিচ্ছি। যেহেতু এখন গরম, গরমের সময় পাতিলে রেখে দিলে অনেকটা নষ্ট হয়ে যায়, সেই জন্য কিন্তু আমরা গ্রামে সবাই এইভাবেই একটা বাটিতে করে রেখে চাপা দিয়ে সুন্দর করে ঢেকে রেখে দিই, তাহলে কিন্তু ভালো থাকে। খাওয়া দাওয়া কমপ্লিট। এখন ভাবছি একটু আমের গুজাল করে খাবো। বছরে প্রথম কিন্তু আজকে আমরা আমের গুজাল খাচ্ছি। শুনতে বড় অদ্ভুত লাগছে তাই না? যদিও আমি টক ঝাল খেতে একটু কম পছন্দ করি, তারপর ভাবছি একটু আমের গোজাল করে খাওয়া যাক। এই তো আমি আমগুলো কিন্তু সুন্দর করে এখানে কেটে নিচ্ছিলাম। সবাই মিলে কিছু করে খেতে অনেক বেশি ভালো লাগে। যে জিনিসটা আমার একা একা খেতে একদমই ভালো লাগে না। আমি সবসময় যাই সবাই মিলে কিছু করে খাবো, এটা আমার অনেক বেশি পছন্দ। বছরের প্রথম আমের গোজাল খাচ্ছি, কতটা অদ্ভুত তাই না? আর কিছুদিন পর কিন্তু কাঁচা আম সেভাবে পাওয়া যাবে না, আম তো সবগুলোই পেকে যাবে। আর এগুলো হচ্ছে আমাদের গাছের আম, নিজেদের গাছের আম। কিন্তু আজকে সবাই অনেক মজা করে খাচ্ছিলাম। সবাই একসঙ্গে খেতে অনেক বেশি ভালো লাগে। গ্রামে এই জিনিসটা কিন্তু সবসময় হয়, কিছু একটা করলেই না সবাই একসঙ্গে খাওয়া যায়, অনেক আনন্দ করা যায়। কিন্তু শহরে কিন্তু সেভাবে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করা হয় না। এই তো আমি লবণ মরিচ দিয়ে বসে আছি, কিন্তু চিনি বাসায় ছিল না। এরপর কিন্তু আমি দোকান থেকে চিনি নিয়ে এসে মিক্সড করে সবাই একসঙ্গে খেয়েছি। যদিও আমি অল্প একটুই গুজাল করেছি, এরপর কিন্তু আর একটু বেশি করে গুজাল করে খাওয়া হবে ভাবছি। আজকে যতটুকু গুজাল করেছি ততটুকুই খাওয়া যাক।
আমরা কিন্তু একে একে সবাই অনেক অনেক বেশি মজা করে খেয়েছি। এরপর রাতের বেলা একটু বারান্দা দাঁড়িয়েছিলাম, দেখতেছি আকাশটা এত বেশি ভালো লাগছিল। আমি তো অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, আল্লাহর সৃষ্টি কি এতটাই সুন্দর হয়? রাতের বেলাও আকাশের সৌন্দর্য যেন এত সুন্দরভাবে ফুটিয়ে উঠেছে যেটা বলার মতো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে এই কামনা করে আল্লাহ।